ঘটনাটি প্রায় ৫ বছর আগে ঘটে আমার বন্ধুর এলাকার এক আঙ্কেলের সাথে। আঙ্কেল পেশায় ছিলেন ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে চট্টগ্রামে যান। তো কাজ শেষ করে পরদিন রাতে রওনা হন তিনি। তখন আনুমানিক রাত ১১টা ৩০ মিনিট। তিনি ঢাকায় থাকেন। তো গাড়ি চলছে, এমন সময় তিনি ঘুমিয়ে পড়েন। হঠাৎ বাসের ঝাঁকি খেয়ে ওনার ঘুম ভেঙে যায়। তখন আনুমানিক রাত ২টা ১০ মিনিট। ড্রাইভার বলে সে নাকি কাউকে হঠাৎ করে গাড়ির সামনে দিয়ে দৌড়ে যেতে দেখেছেন। কিছুক্ষণ পর একটা লোক বাসে উঠে আঙ্কেলের পাশে এসে বসে। ১০ মিনিট পর হঠাৎ গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এমনকি সাথে সাথেই হেল্পার নিচে নেমে খেয়াল করে বাসের একসাথে ৩টা চাকা নষ্ট হয়ে গেছে। তো তাদের গাড়ির কোম্পানি আসতে প্রায় ৩ ঘন্টা সময় লাগবে। তাই তারা বসে বসে অপেক্ষা করতে লাগলো। আঙ্কেল বসে থাকতে থাকতে একটি বিরক্ত বোধ করায় নিচে নামলো। সাথে অনেকে নামলো। তাদের ভাগ্য ভালো যে বাসটা যেখানে নষ্ট হয়েছে তার কাছেই একটা হোটেল আছে। বাসের অনেকে হোটেলে গেল, তাই তিনিও গেলেন। যে নাস্তা করলেন, নাস্তা সেরে গাড়িতে উঠলেন, কিন্তু আঙ্কেল উঠলেন না। তিনি একসময় খেয়াল করলেন বাসে তার পাশের সিটে যে লোকটি বসেছিল সেই লোকটা তার কাছে আসছে। লোকটা এসে বলল, ভাই, বাস আসতে তো অনেক দেরি হবে, তো চলুন একটু হেঁটে আসি। আঙ্কেল রাজি হয়ে গেলেন। ওনারা হাঁটতে হাঁটতে একটা ছোট রাস্তা দিয়ে সামনে এগুতে লাগলেন। লোকটার কথা আঙ্কেল শুনে মজা পাচ্ছিলেন। এমন সময় বাসের কথা ওনার মনেই ছিল না। প্রায় ৪০ মিনিট হাঁটার পর চাচার হঠাৎ বাসের কথা মনে পড়ে। তিনি লোকটাকে আবার বাসের কাছে ফিরে যেতে বললেন। লোকটা বলে, একটু দাঁড়ান, আমি আসছি। আঙ্কেল দেখলেন লোকটা একটা ছোট ঝোপের মতো জায়গায় গেলেন। ২-৩ মিনিট পর হঠাৎ তিনি খটমট শব্দ পান এবং একটা পচা গন্ধ পান সেই ঝোপের কাছ থেকে। তিনি ঝোপের কাছে গিয়ে যা দেখলেন তাতে তিনি কেমনে ওইখানে টিকেছিলেন তা আজ পর্যন্ত আঙ্কেল নাকি বিশ্বাস করতে পারেন না। তিনি দেখেন লোকটার পুরো শরীর পুজে ভরা এবং সে নিজেই নিজেই তার হাতে চিবাই চিবাই খাচ্ছে। আঙ্কেল লোকটার এই দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যান। লোকটার পুরো মুখ রক্তে মেখেছিল। লোকটা যে কোনো মানুষ নয় তা তিনি টের পান, কারণ আঙ্কেলের হাত লোকটার হাতকে স্পর্শ করতে পারেনি। লোকটা তখন বলল, তুই কোথায় আছিস একবার ভালো করে খেয়াল করে দেখ। আঙ্কেল যা দেখল তাতে তিনি পুরো থ হয়ে গেলেন। আঙ্কেল দেখলেন যে তিনি একটা বিশাল কবরস্থানের মাঝখানে, কিন্তু আসার সময় কোনো কবরস্থান ছিল না সেখানে। লোকটা তার হাত চিবাতে চিবাতে একসময় তার হাত পুরো হাড্ডির মতো হয়ে গেল। লোকটা বলল, আজ তুই যা দেখলি তা কাউকে বলবি না। একসময় লোকটা একটা কবর দেখিয়ে বলল, ওইটা তার কবর এবং সে নাকি যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে সে জায়গায় ৮ দিন আগে রাস্তা পার হতে গিয়ে বাসের চাপায় মারা যায়।
একসময় চাচা খেয়াল করে লোকটা যে কবরটা দেখাচ্ছিল সেই কবরের ভিতরে সে ঢুকে গেল। এত সব দৃশ্য আঙ্কেল কতক্ষণ স্থির হয়ে দেখেছে তার ঠিক মনে ছিল না। ওনার যখন হুঁশ হয় তখন তিনি প্রাণপণ দৌড়ে গাড়ির কাছে পৌঁছায়। ওনাকে হাঁপাতে দেখে বাকি যাত্রীরা কি হয়েছে জিজ্ঞাসা করলে তিনি তাদের কিছুই বলেননি, শুধু বলেন যে আমার পাশে কি কাউকে বসতে দেখেছেন এবং আমার সাথে কাউকে কোথাও যেতে দেখেছেন? তারা বলল তার পাশে এ পর্যন্ত কেউ বসেনি। আরেকজন বলল আঙ্কেলকে নাকি একা একা হাঁটতে যেতে দেখেছে। মিনিট 15 পর গাড়ি চলে আসে এবং তিনি বাড়ি পৌঁছে ঘটনাটি সবার সাথে শেয়ার করে আজ আঙ্কেল বেঁচে নেই, 2.5 বছর হলো তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার পরিবারের অনেকেই বিশ্বাস করে যে লোকটা ওনাকে সেই রাতের কথা বলতে নিষেধ করেছিল, কিন্তু আঙ্কেল তা শেয়ার করবার জন্য ওনার মৃত্যু হয়েছে সেই লোকটার মতো। বিশেষ দ্রষ্টব্য, আমরা হয়তো অনেকে গভীর রাতে বাসে উঠি, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না আমার পাশে যিনি বসে আছেন এমনকি গাড়ির বাকি যাত্রীরা মানুষ কিনা। তাই রাতে যে কেউ আপনাকে কোথাও নিয়ে যেতে চাইলে ভুলেও যাবেন না।